আসসালামু আলাইকুম, Tahu's Vlog থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সাথে গ্যাসের চুলায় কিভাবে বারবিকিউ করা যায় আর সেটাই স্মোকি ফ্লেভারে আপনাদের সাথে সেটা শেয়ার করব। এখানে আমি মুরগিগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এটা বানানোর আগে প্রায় দুই তিন ঘন্টা আগে আমাদের মুরগিগুলো ভালোভাবে মশলা দিয়ে ম্যারিনেট করে রাখতে হবে, তাহলে আপনার বারবিকিউটা জুসি হবে। এখানে আমি রাঁধুনি বারবিকিউ মশলাটা দিয়ে আজকে ম্যারিনেট করব। তো ওখানে আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে নিয়েছিলাম, এখন মরিচের গুঁড়া দিলাম। এখানে রাঁধুনি বারবিকিউ মশলাটা দিয়ে নিলাম। এরপর এখানে সরিষার তেল দিয়ে নিচ্ছি। তো আপনারা চেষ্টা করবেন এখানে সরিষার তেলটাই দিতে। এখন আমি মশলাগুলোকে তেল দিয়ে ভালোভাবে আগে মেখে নিচ্ছি। প্রয়োজনে এখানে আমি এখন অল্প একটু পানি মিক্স করব। এখানে অল্প একটু পানি দেওয়ার কারণ হচ্ছে মশলাটা তাহলে ভালোভাবে মিশানো যাবে। তো এখানে আমি ভিনেগার দিয়ে নিচ্ছি। যাদের বাসায় লেবু আছে লেবু দিলেও হবে, তো আমার বাসায় এখন লেবু নেই, এই জন্য আমি ভিনেগার দিলাম। এখন আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আপনারা পরিমাণ মতো দিবেন আদা রসুন বাটা। খুব ভালোভাবে মশলা মাখাতে হবে। এরপর আমি মুরগিগুলোকে একটু একটু কেটে নিচ্ছি, তাহলে মশলাগুলো ভালোভাবে মুরগির ভিতরে ঢুকবে। এভাবে আপনারা একটু ছুরি দিয়ে কেটে নেবেন মুরগিগুলো। এখন ভালোভাবে মুরগিগুলো মাখাতে হবে। আমি চামচ দিয়ে মাখাচ্ছি, আপনারা হাত দিয়ে মাখাবেন। হাত দিয়ে মাখালে মশলাটা ভালোভাবে মিক্সড হবে।
এটা যদি বানানোর মিনিমাম তিন ঘন্টা আগে এভাবে ম্যারিনেট করে রাখেন তাহলে মুরগিটা ভালো সফট হয়ে যায়। আমি আর একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি। এটা আপনারা মাখানোর সময় বুঝবেন তেল আর লাগবে নাকি, যদি কম মনে হয় আবার একটু দিয়ে নেবেন। আর মাস্ট এখানে সরিষার তেলটাই ব্যবহার করবেন। স্মোকি ফ্লেভারের জন্য আমি এক টুকরো কয়লাকে এখন গরম করে নিব।
কয়লাটা উঠিয়ে এভাবে ছোট একটা বাটিতে দিয়ে ঢেকে দিলাম। এভাবে অনেকক্ষণ রাখার পরে, প্রায় পাঁচ দশ মিনিট রাখার পরে চিকেনটা একটা স্মোকি ফ্লেভার আসবে। যতক্ষণ এই ধোঁয়াটা থাকবে ততক্ষণ রাখলেই ভালো। আর এখন যদি আমি একটু সরিষার তেল এখানে দিয়ে দেই তাহলে ফ্লেভারটা আরও খুব সুন্দর আসবে, যেটা একদম আপনার রেস্টুরেন্ট স্টাইলের বারবিকিউ হবে। পুরো তিন ঘন্টা ম্যারিনেশন করে রাখার পরে চিকেনগুলো এখন দেখুন মনে হচ্ছে যে কুক হয়ে গেছে, কিন্তু আসলে এটা এখনও কুক করা হয়নি। তো এখন আমি কুক করার জন্য চুলায় হাঁড়ি বসালাম। এখন আমি হাঁড়িতে সরিষার তেল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিয়েও ভাজতে পারবেন, কিন্তু সরিষার তেল দিয়ে ভাজলে বারবিকিউটা ভালো লাগবে খেতে। তেল গরম হওয়ার পরে এখন একে একে আমি ভাজা শুরু করে দিচ্ছি।
কিছুক্ষণ উল্টে পাল্টে নেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং চুলাটা একদম মিডিয়াম ফ্লেমে রেখে দিব যাতে চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয় ভিতরে। প্রায় ছয় মিনিট পরে আমি আবার আসলাম। দেখুন চিকেনের কালারটা চেঞ্জ হয়ে গেছে, এটা অলমোস্ট কুক হয়ে গেছে। সেদ্ধ হওয়ার পরে এখন চুলার ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আমি চিকেনগুলোকে একটু ভাজা ভাজা করে নিব। সেম প্রসেসে এখন আমি বাকি চিকেনগুলো ভেজে নিব।
ফাইনালি দেখুন আমার সবগুলো চিকেন ভাজা শেষ। একই প্রসেসে আমি সবগুলো চিকেন ভেজে নিলাম। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।